আপনারা দেখছেন venkateshentertainment channel. এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।
ভবসাগর তারণ কারণ হে রবি নন্দন বন্দন খণ্ডন হে। ভবসাগর তারণ কারণ হে রবি নন্দন বন্দন খণ্ডন হে। শরণাগত কিঙ্কর ভীত মনে গুরুদেব দয়া করো দীনজনে। গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে গুরুদেব দয়া করো দীনজনে। গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে গুরুদেব দয়া করো দীনজনে। হৃদি কন্দর তামস ভাস্কর হে তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে। হৃদি কন্দর তামস ভাস্কর হে তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে। পরম ব্রহ্ম পরাৎ পর বেদ ভনে গুরুদেব দয়া করো দীনজনে। গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে গুরুদেব দয়া করো দীনজনে। গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে গুরুদেব দেব দয়া করো দীন জনে। মনুবারুণ শাসন অঙ্কুশ হে নরত্রাণ তরে তুমি চাক্ষুষ হে। মনুবারুণ শাসন অঙ্কুশ হে নরত্রাণ তরে তুমি চাক্ষুষ হে। গুণগান পরায়ণ দেবগণে গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে গুরুদেব দয়া করো দীন জনে। কুণ্ডলিনী কুল ভঞ্জক হে হৃদি গ্রন্থি বিদারুণ কারণ হে। কুল কুণ্ডলিনী কুল ভঞ্জক হে হৃদি গ্রন্থি বিদারুণ কারণ হে। মম মানস চঞ্চল রন্ধ্রে দিলে গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে গুরুদেব দয়া করো দীন জনে।
রিপুসূদন মঙ্গল নায়ক হে, সুখ শান্তি বরাভর দায়ক হে। রিপুসূদন মঙ্গল নায়ক হে, সুখ শান্তি বরাভর দায়ক হে। প্রয়তাম হরে নম নাম গানে, গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে, গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে, গুরুদেব দয়া করো দীন জনে। অভিমান প্রভাব বিনাশক হে, গতিহীন জনে তুমি রক্ষক হে। অভিমান প্রভাব বিনাশক হে, গতিহীন জনে তুমি রক্ষক হে। অভিমান গোচর সূক্ষ্ম মনে, গুরুদেব দয়া কর দীন জনে। গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে, গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে, গুরুদেব দয়া করো দীন জনে।
তব নাম সদা শুভ দায়ক হে, পতিতা ভব মানব পাবক হে। তব নাম সদা শুভ দায়ক হে, পতিতা ভব মানব পাবক হে। চিত সঙ্গীত বন্দিত ভক্তি ধনে, গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে, গুরুদেব দয়া করো দীন জনে। দেব কৃপা করো জ্ঞানহীনে, গুরুদেব দয়া করো দীন জনে। জয় সদ্গুরু ঈশ্বর প্রাপক হে, ভবরোগ বিকার বিনাশক হে। জয় সদ্গুরু ঈশ্বর প্রাপক হে, ভবরোগ বিকার বিনাশক হে। মম মন যেন রহে তব শ্রীচরণে, গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে, গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে, গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে, গুরুদেব দয়া করো দীন জনে।
বাহু হেলি কৌতূহলে, গোপিকার কান্দে বাহু হেলি কৌতূহলে,
গোপিকার কান্দে হরিয়ালে হলে।
গোপিকার কান্দে বাহু হেলি উলুধ্বনি। আবার আমার এক নিকটে কৃষ্ণ সব গোপী বলে, আমার নিকটে কৃষ্ণ সবই গোপী বলে,
আমার নিকটে কৃষ্ণ সব গোপী বলে।
আমার নিকটে কৃষ্ণ সবই গোপী বলে। নাগর তেরে তেরে হরে রায় বয়া, তেরে তেরে হেরায় রায় বয়া,
নাগর নাগর তেরে তেরে হরে রায় বয়া,
তেরে তেরে হেরায় রায় বয়া,
তেরে তেরে হরে রায় বয়া,
তেরে তেরে হেরায় রায় বয়া,
নাগর তেরে তেরে হরে রায় বয়া,
নাগর তেরে তেরে হেরায় রায় বয়া।
হেরে তেরে নাগর রায় বয়া।
জুথে জুথে গোপী লইয়া যশোদানন্দন rashlila বৃন্দাবনে কইল আরম্ভ।
আর আর rashlila বৃন্দাবনে কইলে আরম্ভ,
rashlila কইল কইল আগমন,
rashlila বৃন্দাবনে কইলে আরম্ভ, rashlila বৃন্দাবনে কইলে আরম্ভ, rashlila বৃন্দাবনে কইলে আরম্ভ।
rashlila বৃন্দাবনে কইল আরম্ভন, rashlila বৃন্দাবনে কইল আলোক।
নাগর তেরে হেরায় রায় বয়া, নাগর হেরায় রায়, নাগর তেরে তেরে হেরায় রায় বয়া।
নাগর তেরে তেরে নাগর তেরে তেরে হরে রায় বয়ান, নাগর তেরে নাগর রায় বয়ান।
রাধে রাধে। এইবার সব গোপিনীরা দর্শন করছে, আর আকাশে আরো কারা দর্শন করছে? আমার রাধা গোবিন্দের রাস দর্শন করে ওই আকাশে যত দেব দেবী, ব্রহ্মা নাচে, শিব নাচে, আর নাচে ইন্দ্র। হ্যাঁ, অপ্সরা কিন্নর্গ, তারা বেদধ্বনি স্তুতি করছে আর বাদ্য বাজাচ্ছে, আর জয় জয় রাধে জয় গোবিন্দ বলে তারাও নৃত্য করছে। আর শুক নাচিছে, শাড়িও নাচিছে,
শুক নাচিতে শাড়িও নাচিতে, শাড়িও নাচিতে, আর শুক নাচিতে শাড়িও নাচিতে,
সুখ নাচিতে সারিও নাচিতে,
শুক নাচিতে শাড়িও নাচিতে,
সুখ নাচিতে সারিও নাচিতে,
পাইয়া গোবিন্দ সঙ্গ, আর পাইয়া গোবিন্দ সঙ্গ। ও নাগর টেরে টেরে, নাগর টেরে
নাগর তেরে তেরে, নাগর তেরে তেরে,
নাগর তেরে তেরে নাগর তেরে তেরে
তেরে তেরে, নাগর তেরে তেরে,
টেরে টেরে হেরয়ে রাই বয়ান।
আর তেরে তেরে হেরায় রায় বয়া,
রাধে রাধে।
নাগর তেরে তেরে রায় রায় মায়া,
নাগর তেরে তেরে হেরায় রায় বয়া।
নাগর তেরে তেরে রায় রায় মায়া।
স্বর্গেতে দুন্দুবি বাজে, নাচে বিদ্যা ধরি,
স্বর্গেতে দুন্দুবি বাজে নাচে বিদ্যা ধরি,
স্বর্গেতে দুলুনি বাজে নাচে বিদ্যাধরী
স্বর্গেতে দুন্দুরি বাজে নাচে বৃন্দা ধরি,
আর পুষ্প বৃষ্টি করায় সাদরে মুরারি, পুষ্প বৃষ্টি, পুষ্প বৃষ্টির জয় গৌর হরিব।
পুষ্পবৃষ্টি করায় সব নারী,
করায় সাধন নারী,
পুষ্পবৃষ্টি করায় সব বোঝ নারী।
পুষ্পবৃষ্টি করে সব নারী।
নাগর তেরে
তেরে তেরে নাগর তেরে তেরে, তেরে তেরে নাগর তেরে তেরে,
এবার আমার রাধা গোবিন্দ যুগল হয়ে দাঁড়ালেন।
এখন না মা, এখন না, এখন আর দিয়েন না মাল, আর কেউ দেবেন না।
পরে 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 একটু পরে একটু পরে একটু পরে
পরে পরে
বসুন বসুন, সব
আমার একটু পরে।
পরে
বসুন, এখন নয়, লাস্টে দেবেন। বসেন সব, এখনো দেরি আছে, বসেন
আমার রাধা গোবিন্দ যুগল হয়ে বিহার করছেন, আর শতকোটি গোপিনী নিয়ে আমার গোবিন্দ রাস বিহার করলেন।
সব বসুন, কেউ উঠবেন না।
হ্যাঁ, আর এইবার আমার সখীরা বললেন আমরা আজকে যুগল দর্শন করব, হ্যাঁ যুগল নৃত্য দর্শন করব। নাচে শ্যাম সঙ্গে রঙ্গে নাচে বিনোদিনী রাই। রাধে উলুধ্বনি জয়ধ্বনি।
রঙ্গে নাচে বিনোদিনী রায় নাচে।
নাচে শ্যাম সঙ্গে
ফুল দেবেন না, ফুল দেবেন না, পরে পরে।
বিনোদিনী রায়,
এখন ফুল দেবেন না, স্লিপ করবে।
ওমা ফুল দিলে তো নাচা যাবে না, কিন্তু ধরে যাবে না তো, পড়ে যাবে না।
আচ্ছা এই দাঁড়ান দাঁড়ান,
বিনোদিনী রাই নাচে,
এখন ফুল দেবেন না, ফুল দিলে স্লিপ করবে, পড়ে যাবে। একদম লাস্টে ফুল দেবেন। বিনোদিনী রায় নাচে,
বিনোদিনী রায় নাচে,
আর বিনোদিনী রায় নাচে,
বিনোদিনী রায় নাচে,
বিনোদিনী রাই নাচে, বিনোদিনী রাধে রাধে জয় জয় শ্রী রাধে।
শ্যাম সঙ্গে অঙ্গে নাচে বিনোদিনী রায়, শ্যাম সঙ্গে অঙ্গে
মানা করলে শুনছেন না কেন?
গে নাচে বিনোদিনী রায়, নাচিতে নাচিতে দহে পরে দোহার গা,
নাচে বিনোদিনী রায়।
আর নাচিতে নাচিতে দোহে পরে দোহার গায়,
নাচিতে নাচিতে দয়ে পরে দোয়ার গায়,
নাচিতে নাচিতে দোহে পরে দোহার গায়,
আর চৌদিকেতে সখী গণে
চৌদিকে সখী গণে
চৌদিকে সখী গণে
উলুধ্বনি দেয় সবে জয় ধ্বনি। হরি হরি বল রাধে।
নাচে সঙ্গে রঙ্গে নাচে বিনোদিনী রায় নাচে
নাচে শ্যাম সঙ্গে সঙ্গে নাচে বিনোদিনী রায়।
নাচে শ্যাম সঙ্গে রঙ্গে নাচে বিনোদিনী রায়
উলুধ্বনি, জয়ধ্বনি।
শ্যাম সঙ্গে অঙ্গে নাচে বিনোদিনী রায়।
সঙ্গে রঙ্গে নাচে বিনোদিনী রায়।
নাচে শ্যাম সঙ্গে রঙ্গে নাচে
আমার রাধা গোবিন্দের যুগল হলো। হ্যাঁ, এইবার রাস বিলাস শেষে পানি বিলাস, রাস বিলাস
শেষে বিলাস
পানি দাস অনন্তক পুরায় লয়াস রে, পুরায় লয়াস।
আর দাস অনন্তের পুরালো গোয়াত দেখো পুরালো গোয়াত
দাস নাচে শ্যাম, জয় জয় শ্রী রাধে উলুধ্বনি।
রঙ্গে নাচে বিনোদিনী রায় নাচে শ্যাম সঙ্গে রঙ্গে নাচে বিনোদিনী রায়।
আমার রাধা গোবিন্দের মিলন হলো, বলো হরি হরি।
আমার রাধা গোবিন্দের মিলন হলো বল হরি হরি।
আরে অত ফুল দেয় না। একবার ভক্তগণ প্রেমানন্দে, ভক্তগণ প্রেমানন্দে বলো হরি হরি। ভক্তগণ প্রেমানন্দে বলো হরি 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 বল। ভক্তগণ প্রেমানন্দে।
নাচে বিনোদিনী রায়।
নাচে শ্যাম সঙ্গে রঙ্গে নাচে বিনোদিনী রায়।
নাচে শ্যাম সঙ্গে অঙ্গে নাচে বিনোদিনী রায়।
এইবার যত সখীরা ছিলেন আমার রাধা গোবিন্দের যুগল দর্শন করে রাসবিলাস বিলাস শেষে পানি বিলাস, রাস বিলাস
জয় নিতাই।
শেষে বিলাস
পানি দাস অনন্তক পুড়ায় লয়াস রে, পুড়ায় লয়া।
আর দাস অনন্তের পুরালো গোয়াদ, দেখো পুরালো গোয়াদ।
দাস নাচে শ্যাম জয় জয় শ্রী রাধে উলুধ্বনি।
রঙ্গে নাচে বিনোদিনী রায়, নাচে শ্যাম সঙ্গে রঙ্গে নাচে বিনোদিনী রায়।
আমার রাধা গোবিন্দের মিলন হলো, বলো হরি।